তেহট্ট মহকুমা হাসপাতালের আউটডোর ফার্মেসিতে আগুন ঘিরে চাঞ্চল্য। হাসপাতালের ন্যায্য মূল্যের ওষুধের দোকানে আগুন লাগার ফলে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোটা হাসপাতাল চত্বরে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আজ সকালে ওই দোকানের ফ্যানে হঠাৎই আগুন লেগে যায়। মুহূর্তেই ধোঁয়ায় ভরে যায় গোটা দোকান। দোকানের কর্মীরা প্রাথমিকভাবে অগ্নি নির্বাপক যন্ত্রের সাহায্যে আগুন নেভান। খবর পেয়ে ঘটনাস্থলে যায় দমকলের একটি ইঞ্জিন। যদিও এই ঘটনায় কোনো ক্ষয়ক্ষতি হয়নি। অস্থায়ীভাবে জরুরি বিভাগের গেটের পাশেই পরিষেবা ঠিকঠাক রাখতে শুরু হলো আউটডোর ফার্মেসি।
এখানে ঘটনাটি কি ঘটেছিল?
সকাল 9:30 নাগাদ আমরা ফোন করেছিলাম ইলেকট্রিকের যে পিডব্লিউডির দাদা আছে বুদ্ধদেব বাবুকে। ফোন করার পরে উনি কোনো লোক পাঠায়নি। তারপর হঠাৎ করে ফ্যানে আগুন লেগে যায়। তারপর আস্তে আস্তে আমরা ফায়ার এক্সটিংগুইশার ইউজ করে আগুন নেভানোর চেষ্টা করি।
আগুনটা কোথায় লাগে?
আগুনটা হচ্ছে ফার্মেসি, আউটডোর ফার্মেসি যেটা আছে তেহট্ট হসপিটালে, সেখানে। তারপর আমরা আগুন নেভানোর চেষ্টা করি, তারপরে আগুনটা নিভিয়ে দেওয়া হয়। তারপর ফেয়ার প্রাইসের দাদারা এসে ফ্যানটা ভেঙে দেয়। তারপর আমরা মোটামুটি ফায়ার ব্রিগেডকে ফোন করে দিয়েছিলাম, তারা আসেন, এসে দেখেন কোনো ক্ষয়ক্ষতি হয়নি। মোটামুটি 10টা 5 নাগাদ আগুনটা ধরে, বুঝলেন?
বড়সড় ক্ষতির হাত থেকে রক্ষা পেল তেহট্ট মহকুমা হসপিটাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা বড় ক্ষতি হয়ে যেত। এটা যদি রাতে হতো তাহলে তো এই শর্ট সার্কিটের মানে সমস্ত কিছু পুড়ে যেত। তাও দিনের বেলায় বলে এই ঘটনাটা কিছু হয়নি।
কোনো মেডিসিনে কোনো সমস্যা, ক্ষতি?
মেডিসিন আমাদের আপাতত আউটডোর এখানে শুরু হবে, এইখানটায় আমরা আউটডোরটা শুরু করব। আপাতত ওখানে সমস্ত ফায়ার এক্সটিংগুইশারের যে কার্বন ডাইঅক্সাইডের যে সমস্ত ড্রাই ক্যালসিয়াম ছিল সেগুলো সব ছড়িয়ে ছিটিয়ে গেছে, একটু সময় লাগবে। ওই জায়গাটায় আমরা এখন স্টপ রাখছি। আমরা এখান থেকে আপাতত যাতে মেডিসিন হ্যাম্পার না হয় সেটা চেষ্টা করব।
আপনার নাম, পরিচয়?
Satyajit Saha, pharmacist,
কোন hospital?
Tehatta sub division hospital.